হ্যাঁ বন্ধুরা, আমি আবার এই দোকানে আসছি।
এই জায়গাটা আমি একটা ছবি তুলতাম, ছবি তুলতে পারি। আরেকটা নিবা?
হুম, হ্যাঁ, আপনার চকচকা নোট দিলে আপনি আমার চকচকা নোট দিবেন।
হ্যাঁ, এখন তো আমার কাছে 10 টাকা ভাঙতি নাই। ওই 10 টাকা দিছিলাম, ওই 10 টাকা দাও আমারে।
কোন 10 টাকা?
ওই সময় 10 টাকা দিলাম, 10 টাকা দাও, আমি তোমার 20 টাকা দিই।
আমার কাছে
এটা হচ্ছে ওই যে মামের।
আম্মু, আম্মু, এই যে ধরো, হেজুম বেলা কি করছো? হেজুম বেলা 10 টাকা দিচ্ছি না, সেটা দাও।
দিয়া পারেন দেখলে পড়তাছস।
আমার 20 হয়।
এক ক্লিপে ব্যাক লইতাছ। হ্যাঁ,
এবার এক দুই রকম আছে। এই 10 টাকা দাও, এই 10 টাকা দাও, ভাই আমার 20 টাকা দিব।
100 টাকা লই গেছো।
কাইন্দো না, কাইন্দো না। 5 টাকা দিচ্ছি, 5 টাকা দিচ্ছি।
হয়েছে।
তোমাকে 20। আমি 105 10 দিচ্ছি, আর আমাকে 50 দিচ্ছি। ধরো ধরো
তারা খায় নাকি জানি না, জিগাই লই, যদি খায় তাহলে আপনারা বললাই মনে
এখন একটু দেখি।
গাইস,
ভিডিও ভিডিও স্টার্ট করে হেরা দুনিয়া ঘুর। ওই যে রাহাত যাই, হ্যাঁ লাগাইতে পারে, হ্যাঁ লাগা যায়।
গাইস, এটা হচ্ছে ওর ভাই। গেছে, আমি উঠতেছি। আই ওর নাম রাহাত, আমার চাচু লাগে।
এই চাচি প্রথমবারে হালিম খাইছে না, তোরা মজা লাগছে না।
এই যে
পেঁপু আমার মুখে দিলে আমার ভালোই লাগছে।
আমারও মামা মামু দিছে।
কন্টেন্ট ক্রিয়েটর
দেখেন রাহাত, রাহাত সবাই পাঞ্জাবি পরে।
এই দেখো, এটা না মোবাইল চালু করে দেখ রাহাত, মোবাইল চালু করে গলার অনেক কাপড় দুনিয়া ঘুরবো, হ্যালো কথা বলবো, হ্যালো কথা বলবো, পুরো আজকে গাইস গাইস আমরা এখানে এরকম করে সব ভিডিও। এই দেখ
ভিডিও করো না, লাইভ?
না ভিডিও
গাইস,
লাইভ করবা?
গাইস দেখেন, এই প্রথম রাহাত চাচুকে আমরা পাঞ্জাবি পরে দেখছি।
প্রত্যেক শুক্রবারই তো করো।
গাইস, এখানে ঝগড়া
সবার তাসনিম পরে আবার কি কিনছিলা?
কি কি খেলা?
পরে
এই তোর কাছে কয়টা আছে রে?
কে আনছো?
আনছস না?
কে
এটা ক্লিপ কিনতাম,
কে ক্লিপ?
পরেও ক্লিপ কিনছি।
ক্লিপ
ক্লিপ কোথায়?
ইয়া রূপন্তি আছে।